ফরিদপুরের মধুখালীতে বিএনপির কর্মী সম্মেলনে দুই গ্রুপের সংঘর্ষে আহত অন্তত দশ। ফরিদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুরের মধুখালী উপজেলার বাগাট ইউনিয়ন বিএনপির কর্মী সম্মেলনকে কেন্দ্র করে বিএনপির দুই মনোনয়ন প্রত্যাশী পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। শুক্রবার বিকেলে উপজেলার বাগাট উচ্চ বিদ্যালয় মাঠে এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, ফরিদপুর এক আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী কেন্দ্রীয় কৃষক দল নেতা খন্দকার নাসিরুল ইসলাম ও অপর মনোনয়ন প্রত্যাশী শামসুদ্দিন মিয়া ঝুনুর সমর্থকেদের মধ্যে এ সংঘর্ষ বাধে। শামসুদ্দিন মিয়া ঝুনুর সমর্থকেরা সম্মেলনে যোগ দিতে চাইলে খন্দকার নাসিরুল ইসলামের সমর্থকেরা বাধা দিলে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হলে অন্তত দশ জন আহত হন এবং কিছু সময়ের জন্য সম্মেলন পণ্ড হয়ে যায়। পরে ঝুনু সমর্থকেরা প্রায় এক ঘণ্টা সড়ক অবরোধ করে মিছিল করেন। সংঘর্ষে আহতদের মধ্যে ঝুনু সমর্থক সাবেক সহ প্রতিবাদী আকবর আলী শেখ, কেন্দ্রীয় ছাত্রদল নেতা খায়রুল শেখ সহ কয়েকজন রয়েছেন। অপরদিকে নাসিরুল ইসলাম সমর্থকদের মধ্যেও ফরিদুল ইসলাম সহ কয়েকজন আহত হন বলে জানা গেছে। ফরিদপুরের মধুখালী থানার ওসি এস এম নুরজোবান জানান, খবর শুনে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছিল। পরে বিএনপির কর্মী সম্মেলন শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে।
ঠিক করে, সবাই ঠিক করে, এই নেতা কর্মী সবাই ঠিক করে।